শুভ সকাল বন্ধুরা, আমি চলে এসেছি Shikha Rannaghar। আজকে খাসির মাংস রান্না দেখাবো গন্ধরাজ লেবু দিয়ে আর ভাজা মশলা দিয়ে। তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন, খাসির মাংস ধুয়ে নিয়েছি একদম সুন্দর করে। এবারে আমি মশলাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিলাম, আদা বাটা দিলাম, আর হচ্ছে লঙ্কা বাটা দিলাম। এবারে লবণ, হলুদ, এবারে সর্ষা তেলটা দিয়ে দিব। তেলটা আমি একবারে দেব, অল্প আবার পেঁয়াজ ভাজার জন্য, মশলা ভাজার জন্য দিতে হবে। সুন্দর করে মাখা হয়ে গেল। এবারে ভালো করে দশ মিনিট ঢেকে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। এবারে মাংসটা কড়াই তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু জিরেও দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল হয়ে গেছে, এবারে মাখা মাংসটা দিয়ে দেবো। মাংসটা কষতে কষতে ভাজা মশলাগুলো গুঁড়ো করে নেবো। তো ভাজা মশলা কী নিয়েছি বন্ধুরা? ধনে, জিরে, সাহা জিরে, গোলমরিচ, দারচিনি, এলাচ, লবঙ্গ আর শুকনো লঙ্কা সব একসঙ্গে গুঁড়ো করে নেব। ভাজা লঙ্কাগুলো গুঁড়ো করে নিলাম মিক্সিতে, এবার একটা পাত্রে ঢেলে নিলাম। বলো। হুম, এবারে গন্ধরাজ লেবুটা কেটে রাখবো, কেটে নেব। বন্ধুরা আপনারা এইভাবে রান্না করবেন, একই রকম রান্না ভালো লাগে না, একটু টেস্ট পাল্টাবেন মাঝে মাঝে, এইভাবে আপনারাও রান্না করবেন। তো আজকে আমি ইচ্ছে মতো আজকে এইভাবেই রান্না করছি। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন অবশ্যই, কাকিমার পাশে থাকবেন। রান্নাটা হয়ে গেছে, এবারে আমি ভাজা মশলাটাও এবারে আমি দিয়ে দিব। গেল সম্পূর্ণ। এবারে লেবুটাও দিয়ে দিব। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানে ভিডিও শেষ করলাম।